আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
মন্তেশ্বর ব্লকের জামনা পঞ্চায়েতের জামনা উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণের মাঠের জামনা গ্রাম পঞ্চায়েতের অষ্টম দফায় দুয়ারে সরকার শিবির অনুষ্ঠিত হয়। আজ বৃহস্পতিবার মন্তেশ্বর ব্লকের জামনা গ্রাম উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণের মাঠে জামনা স্কুল, কানপুর, বরণডালা এবং লস্করপুর, গণগণিয়া, ঢেউচাঁদ, জনগ্রামের বিভিন্ন গ্রাম নিয়ে এবং 20 থেকে 22টি গ্রামের মানুষজন একটি শিবিরের প্রকল্পের জন্য পরিষেবা নিতে আসেন। পরিযায়ী শ্রমিক থেকে নাম নথিভুক্ত, বার্ধক্য ভাতা, তাঁত শিল্পীর নাম তালিকাভুক্তকরণ, কৃষিসহ কৃষিবন্ধু উপভোক্তাদের প্রায় 36টি প্রকল্পের পরিষেবার প্রদানের মধ্যে দিয়ে দুয়ারে সরকার শিবির অনুষ্ঠিত হয়। আজ এই শিবিরে পরিযায়ী শ্রমিকদের কর্মসাথী, কৃষক বন্ধু এবং প্রকল্পের কাজের জন্য মানুষের কিছুটা ভিড় দেখা যায়। এই সরকার দুয়ারের সরকার শিবিরে আসে উপভোক্তা শিবিরের পরিকাঠামো ভালোই দেখে এবং তারা খুশি। এই শিবিরে পরিদর্শনে আসেন BDO Sanjay Das, joint BDO Somnath Sau, ব্লকের বিভিন্ন দপ্তরের আধিকারিক, গ্রাম পঞ্চায়েত প্রধান সদস্যরা, এছাড়া অন্যান্য নেতৃবৃন্দ। 24 ঘন্টা india টিভির প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
অঞ্চলে কোথায় দুয়ারে সরকার শিবির হচ্ছে?
জামনা পঞ্চায়েতের জামনা হাই স্কুলে এখানে দুয়ারে শিবির হচ্ছে,
হাই স্কুল প্রাঙ্গণে।
বা হাই স্কুল প্রাঙ্গণে।
কে কে মানে এই শিবির পরিদর্শনে এসেছিলেন?
এখানে শিবির পরিদর্শনে এসেছিলো আপনার বিডিও সাহেব এসেছিলো, জয়েন্ট বিডিও এসেছিলো, প্রধান উপপ্রধান সবাই এখানে পরিদর্শনে এসেছিলো।
পরিদর্শন পরিকাঠামো কিরম রয়েছে?
পরিকাঠামো ঠিকঠাকই আছে, অসুবিধা কিছু নেই, লোকজনের ভিড় মোটামুটি আছে, সেভাবে কিছু ইয়ে নেই।
কটা প্রকল্প নিয়ে এই শিবির চলছে?
এর আগে যে প্রকল্প ছিল সেইগুলোই নতুন করে আছে, 36টা মতো প্রকল্প এখানে নিয়ে কাজ চলছে আপনার।
তা মানুষ এখানে এসে সুবিধা পাচ্ছে?
হ্যাঁ, সমস্ত মানুষ এখানে 22টি গ্রামের মানুষ এসে এখানে সুবিধা পাচ্ছে।
22টা গ্রাম। কোন কোন গ্রাম নিয়ে এই পরিষেবা?
ওখানে জামনা আছে, ইসনে আছে, তারপর ঢেউচাঁদা আছে, ময়নামপুর আছে, কাশি ফতলপুর আছে, হ্যাঁ, এসব গ্রামগুলো এসে পরিষেবা পাচ্ছে।
এইসব গ্রামে, এইসব গ্রামের মানুষ কোন প্রকল্পের জন্য ভিড়টা বেশি হচ্ছে?
এমনি প্রকল্প বলতে ওটা পরিযায়ী শ্রমিকদের একটুখানি ইয়ে আছে, ভিড়তে পাচ্ছে।
লক্ষ্মীর ভাণ্ডার
লক্ষ্মীর ভাণ্ডার মোটামুটি আছে, ভিড় হয়েছে।
ভিড় রয়েছে।
এসব
তা এই যে রয়েছে দুয়ারে শিবির চলছে, এটা কততম চলছে?
এটা অষ্টমতম দুয়ারে শিবির চলে।
দুয়ারে শিবির চলছে। তা এই শিবির কি আরও হবে?
না, আমাদের জামনা পঞ্চায়েতে এখন তো এটাই ডেট, এখন পরে এখনও জানানো হয়নি, পরে যদি ডেট হলে জানিয়ে দেবে।
কৃষকরা সুবিধা পাচ্ছে শস্য বিমা
হ্যাঁ, কৃষকরা সুবিধা অবশ্যই পাচ্ছে, শস্য বিমা ফর্ম মোটামুটি ভিড় আছে।
এখানে ফিল আপ হচ্ছে?
হ্যাঁ, এখানে ফিল আপ আছে পাশেই।
আপনার নাম পরিচয়? কোথায় এসেছেন?
আমি দুয়ারে সরকারের ক্যাম্পে জামনা পঞ্চায়েতের অন্তর্গত জামনা হাই স্কুলে
এই স্কুলে। তা আপনি কোন কাজের জন্য এসেছেন?
আমি এসেছি, কৃষক বন্ধু করবো বলে এসেছি এখানে।
এখানে পরিকাঠামো কিরম রয়েছে?
খুব ভালো,
মানুষ উৎসাহ রয়েছে, ভিড় রয়েছে?
মানুষের উৎসাহ রয়েছে এবং হ্যাঁ, ভিড় মোটামুটি খুব ভালো ভিড় হয়েছে।
ভিড় রয়েছে। কোন কোন প্রকল্পে ভিড় রয়েছে দেখছেন?
হ্যাঁ, বেশি প্রকল্পে ভিড় রয়েছে দেখা যাচ্ছে কৃষক বন্ধুতে,
কৃষক বন্ধু আর অন্য অন্য ইয়ে তো।
অন্যান্যতে ভিড় আছে, তো তুলনামূলকভাবে এটাই বেশি।
আপনার যে প্রকল্পের যে কাজের জন্য এসেছেন, আপনি সাহায্য পাচ্ছেন?
হ্যাঁ, সাহায্য পাচ্ছি এবং এটা খুব সাহায্য মানে কি যত্ন সহকারে আমাদের কাজের দিকে মনোযোগ দিচ্ছে, এটা স্বীকার করতে আমরা বাধ্য হচ্ছি।
দিচ্ছেন। পরিকাঠামো ভালো রে।
খুবই ভালো পরিকাঠামো।
কি নাম আপনার?
আমার নাম স্বপন ব্যানার্জি, বাড়ি ছেলে।
বাড়ি? ছেলে। কোন অঞ্চলের পক্ষ থেকে কোথায় দুয়ারে শিবির হচ্ছে?
জামনা অঞ্চলে জামনা হাই স্কুলের মাঠে আমাদের এই দুয়ারে সরকার চলছে।
কে কে পরিদর্শনে এসেছেন?
আমাদের বিডিও সাহেব, জয়েন্ট বিডিও এবং আমাদের অন্যান্য আধিকারিক সহ আমাদের এখানে ব্লক থেকে পরিদর্শনে এসছে।
এই প্রকল্প, এই শিবিরে কটা প্রকল্প নিয়ে কাজ হচ্ছে?
36টা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প দুয়ারে সরকার, 36টা প্রকল্প নিয়ে আমাদের এই দুয়ারে সরকার হচ্ছে।
নতুন কিছু হচ্ছে না?
না, সেই 36টাই আমাদের হচ্ছে এবং তার সাথে আমাদের শস্য বিমা নতুন, সেটা আমাদের চলছে প্রক্রিয়া, স্বাস্থ্যসাথী চলছে, যেগুলো ছিল 36টার মধ্যে সবই চলছে।
স্বাস্থ্যসাথী, আচ্ছা, ভিড় রয়েছে?
প্রচুর ভিড় রয়েছে
ভিড় রয়েছে। মানুষের পরিষেবা পাচ্ছে?
একদম। আমরা তো তার সাথে আছি এবং মানুষের সবসময় বসে আছি। মানুষের কোনো লেখা এবং মানুষের ফর্ম ফিল আপ করার জন্য পর্যাপ্ত পরিমাণে আমাদের সোশ্যাল ওয়ার্কাররা আছে এবং আমাদের এই মানুষের পরিষেবা দেওয়ার জন্য সব সময় বসে আছে।
পরিকাঠামো ভালো আছে?
একদম পরিকাঠামো ভালো। আমাদের বিডিও সাহেব এবং জয়েন্ট বিডিও সাহেব এবং অন্যান্য আধিকারিকরা আমাদের এই পরিকাঠামো দেখে ওনারা মুগ্ধ এবং ওনারা আমাদেরকে বলে দিয়ে গেছে।
এটা কততম?
এটা হচ্ছে অষ্টমতম।
অষ্টমতম দুয়ারে সরকার। তা এই দুয়ারে সরকার নতুনত্ব কিছু আছে নাকি?
নতুনত্ব বলতে এই 2023 সালে লাস্টে যে মানুষের আরও যাদের কাজ কিছু পড়ে আছে, এটাই আমাদের কাছে নতুনত্ব। কারণ যে মহিলাদের আগের দুয়ারে সরকারে যাদের 25 বছর বয়স হয়নি, কিন্তু এই কয়েকটা মাসের মধ্যে তার 25 বছর হয়ে গেছে। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের নারী সমাজের জন্য প্রতি ঘরে যে তাদের স্বাবলম্বী করার জন্যে সেই লক্ষ্মী ভাণ্ডারের সুযোগের জন্যে সেই লক্ষ্মী ভাণ্ডারটা আমাদের কাছে একটা দারুণ অভূতপূর্ব একটা সাড়া আছে এখানে।
মানুষ উৎসাহ রয়েছে।
একদম চরম চরম উৎসাহ।
আপনার নাম পরিচয়?
আমার নাম হিল্লোল বন্ধু, আমি মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির মৎস্য ও প্রাণী সম্পদ বিকাশের কর্মাধ্যক্ষ।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।